আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করেছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি 3 লাখ টাকার আশেপাশে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 3 লাখ টাকার একটু আশেপাশে প্রাইস থাকে। তো এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে 50% বা 65% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এখানে বেশ কিছু মডেল রাখা আছে, যেগুলো হচ্ছে সবগুলো ডেলের এক্সপিএস এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ, একদম highest category XPS 13 plus 12 generation processor দিয়ে থাকবে। আর এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা থেকে। তো এখানে কি কি ল্যাপটপ আছে, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কোন ল্যাপটপটা 32,500, কোন ল্যাপটপটা 50% ডিসকাউন্ট, কোন ল্যাপটপটা নতুন অবস্থায় বা সিলপ্যাক অবস্থায় 3 লক্ষ টাকা প্রাইস ছিল, এগুলোই বিস্তারিত বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম একদম মিনিমাম বাজেটে ডেলের একটা এক্সপিএস ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। ডেল ব্র্যান্ডের ল্যাপটপের ভিতরে সবচেয়ে এক্সপেন্সিভ ল্যাপটপ হচ্ছে ডেলের এক্সপিএস। তো সেরকমই একটা ল্যাপটপ মিনিমাম প্রাইজে আমাদের স্টকে আছে। এটা হচ্ছে XPS 13 9360, Core i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ডেলের এক্সপিএস ল্যাপটপে সবগুলো ল্যাপটপেরই কিবোর্ড পার্ট কার্বন ফাইবার এবং বডিটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। প্রত্যেকটা ডেলের এক্সপিএস এ লেটেস্ট মডেলের কিছু ডিফারেন্ট আছে। তো এটা হচ্ছে 9360, কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে build, backlit keyboard, clickless trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। Condition দেখিয়ে দিচ্ছি, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার বডিটা হচ্ছে মেটাল বিল্ড এবং কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যাতে বুঝতে পারেন কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে। আমাদের কাছে কিন্তু যে প্রোডাক্টগুলো আপনারা দেখে থাকেন, এগুলো হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্ট, চার্জার সহ সবকিছুই আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এক্সপিএস এর আরেকটা ভেরিয়েন্ট, XPS 13 9370। এই ল্যাপটপটার কনফিগারেশনটা খুবই ভালো। Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতে আপনারা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, carbon fibre এবং মেটাল দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার, বডিটা হচ্ছে মেটাল। এক্সপিএস এর ম্যাক্সিমাম ল্যাপটপেই এই টাইপের বিল্ড থাকে। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, backlit keyboard, clickless trackpad, 13.3 inch narrow বেজেলের full HD IPS glossy display। Looking দেখিয়ে দিচ্ছি, টাইপ সি চার্জিং, ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম 100% ফ্রেশ কোয়ালিটির অবস্থায় বা কন্ডিশন অবস্থায় কালেক্ট করার চেষ্টা করি। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ব্যাটারি চেঞ্জ করা, কালার করা বা সার্ভিস করা, কিবোর্ড চেঞ্জ করা থাকে, তো এজন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। আমরা কিন্তু কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা প্রোডাক্ট সেল করি না, এজন্য প্রাইস আপনারা আমাদের ফিক্সড প্রাইস। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 55,500, একদমই রিজনেবল প্রাইস। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
যেহেতু আজকে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে কথা বলছি, তো সেক্ষেত্রে আপনারা একটু ধৈর্য ধরে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন যে ডেলের কি কি ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। স্পেশালি ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং ডেলের এক্সপিএস সিরিজ, এই ল্যাপটপগুলো তারাই কালেক্ট করার চেষ্টা করেন যাদের ল্যাপটপ ক্যারি করতে হয়। ছোটোখাটোর ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের পাওয়ারফুল লং লাস্টিং ল্যাপটপই মানে হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে এক্সপিএস এবং ল্যাটিটিউড। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে আরও একটু প্রিমিয়াম। এটার মডেল হচ্ছে ডেলের XPS 13 9300, Core i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 98% coverage, backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। যারা 2D 3D টাইপের অ্যানিমেশন করেন অথবা ভার্চুয়াল এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। ডেফিনেটলি মেটাল বিল্ড এবং এই ল্যাপটপটা কিন্তু মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম বা খুবই সুন্দর মনে হয়। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, চার্জিং পোর্ট। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে আপনারা চার্জ দিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 60,500 টাকা। নেক্সটে আমরা আরও একটা একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে ডেলের এক্সপিএস 13। এটা হচ্ছে 9310। এটা মোটামুটি একটা লেটেস্ট মডেলের ল্যাপটপ। এটার কনফিগারেশনটা খুবই high configuration, Core i7 11 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। ল্যাপটপটা কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার, যেটা অ্যাজ ইউজুয়াল থাকে। পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা আছে। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা আইরিস এক্সি, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন। আর এটার ডিসপ্লেটা একটু রেজুলেশন হাই, এটা হচ্ছে এফএইচডি প্লাস। আমরা যত ল্যাপটপ এর আগে দেখেছি এফএইচডি রেজুলেশন যেগুলোতে আছে, তার পরের ভেরিয়েন্ট হচ্ছে এফএইচডি প্লাস রেজুলেশন। তো এটা হচ্ছে এফএইচডি প্লাস, যেটা 1920 ইন্টু 1600 হচ্ছে এটার রেজুলেশন ক্যাটাগরি। কন্ডিশন বা লুকিং দেখিয়ে দিচ্ছি, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকে আছে। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের FHD plus display, face ID camera, privacy web camera সব কিছু আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 95,500 টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু 2.5 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু 65% বা 70% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে কালেক্ট করে নিতে পারেন। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ এত দামি দামি ল্যাপটপ ডেফিনেটলি লুকিংটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির হতে হবে, না হলে এত দাম দিয়ে মানুষ কেন কিনবে? অনেক হয়তো বলে থাকে যে 1 মাস, 1.5 মাস বা 2 মাস ইউজ করা হয়েছে। এগুলোতে আসলে আপনারা বিশ্বাস করবেন না, আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন গিয়ে। এরকম দামি ল্যাপটপের ডেফিনেটলি কোয়ালিটি দেখে পারচেস করতে হবে, তাহলে ঠকার সম্ভাবনা নাই।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের ভিতরে একদম মিনিমাম প্রাইসে কিছু ল্যাপটপ দেখাবো। ডেলের ল্যাটিটিউড সিরিজ, এটা হচ্ছে বর্তমান বাজারে সবচেয়ে মোটামুটি পপুলার ন্যারো বেজেল ডিসপ্লে দিয়ে ডেলের এই ল্যাপটপগুলো। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 7300। মডেলটা দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপগুলোর স্পেশালিটি হচ্ছে ক্যারি করাতে আপনার খুবই ইজি হবে এবং চতুর্পাশে ন্যারো বেজেল আর ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপটা দেখতে ছোট মনে হয়, বাট একুরেট 13.3 ইঞ্চি বা 14 ইঞ্চি ডিসপ্লে থাকে, বাট ন্যারো বেজেল হওয়াতে ল্যাপটপগুলো দেখতে ছোট মনে হয়। এটা কোর i5-এর 8 gen, 8 GB 256 GB, fingerprint, power button, backlit, dual click trackpad, 13.3 inch display দিয়ে আছে মাত্র 36,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। 5 ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। অনেক হয়তো বলে থাকবেন যে এই ল্যাপটপটা অন্য জায়গায় অনেক কম প্রাইজে পাওয়া যায়। ডেলের ব্যাটারি, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, ডেলের ব্যাটারি কিন্তু একটু এক্সপেন্সিভ, মানে এটার ব্যাটারি যদি একবার ড্যামেজ হয় 6 থেকে 7 হাজার টাকা লাগবে অরিজিনাল ব্যাটারি। বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাটারিটা বুস্ট করে নতুন করে ব্যাটারি রিপেয়ার করে সেল করে। তো আমরা এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না, দেখে শুনে কালেক্ট করতে পারেন। 36,500। যারা মিনিমাম প্রাইজে 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চান, তারা ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 এই মডেলটা দেখতে পারেন। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, 7390 2 in 1। এই ল্যাপটপটায় আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আপনারা চাইলে শপে আমাদের সময় নিয়ে আসবেন, চেক করে ব্যাটারি ব্যাকআপ দেখে পারচেস করতে পারবেন। এটার কনফিগারেশন হচ্ছে Core i5 8 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, fingerprint, backlit, dual click trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা গ্লোসি টাইপ ডিসপ্লে, যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নেন অথবা অফিসিয়ালি কাজকর্ম করেন তাদের জন্য কমফোর্টেবল। সোফায় বসে, বিছানায় বসে অথবা গাড়িতে বসে ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন, কজ এটা হচ্ছে 360 ডিগ্রি মোডে রোটেট করা laptop. Type C charging port, fast চার্জের নিশ্চয়তার পাশাপাশি আমরা লিখে রেখেছি 6+, মানে 6 ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে মাত্র 38,500। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে 7400। এটা কিন্তু Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি 7300। তো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 7400, Core i5-এর 8 gen, 8 GB 256 GB, 4 GB share graphics. এটা কিন্তু আমাদের কাছে Core i5 এবং Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display. এই ল্যাপটপটাতে আপনারা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার প্রাইস হচ্ছে 38,500 টাকা। যদি ল্যাপটপের ভিতরে কপি ব্যাটারি থাকে, ডেফিনেটলি আপনারা এত টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন না এবং ওই ল্যাপটপের ব্যাটারির লংজিভিটিটাও অনেক কম পাবেন। তো অনেকে বলে থাকেন যে আমাদের প্রাইস বেশি, প্রাইস বেশি। তো আমরা বারবার এই কথাই আপনাদেরকে বলার চেষ্টা করি, হোক used laptop বা এটার যে অ্যাক্সেসরিজগুলো আছে সবকিছু অরিজিনাল থাকতে হবে। যদি অরিজিনাল থাকা অবস্থায় আপনারা কালেক্ট করেন, সেক্ষেত্রে এগুলা লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ সবকিছু আপনারা বেশি পাবেন। এখন 2000 টাকা বা 3000 টাকা কমে এমন একটা ল্যাপটপ পারচেস করলেন যেটা 15 দিন বা 2 মাস পরে ব্যাটারিটা চেঞ্জ করা লাগলো, সেক্ষেত্রে একটা ব্যাটারির দাম, যেগুলো যেহেতু এগুলো প্রিমিয়াম ল্যাপটপ, প্রিমিয়াম ল্যাপটপে কিন্তু অ্যাক্সেসরিজেরও অনেক এক্সপেন্সিভ হয়, যেমন এর কিবোর্ডটা 2500 টাকা, 3000 টাকার মতো পড়ে। এর ব্যাটারিটাও কিন্তু অরিজিনাল অবস্থায় যদি ব্যাটারি কিনেন, I think 5 থেকে 8 হাজার টাকার মতো ব্যাটারি লাগবে। তো এখানে আপনারাই ডিসাইড করবেন যে আসলে আপনারা একটু প্রাইস বেশি দিয়ে অথেন্টিক প্রোডাক্ট কিনবেন বা কম প্রাইস দিয়ে আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন। তো আমরা সবসময় এটা চেষ্টা করি অরিজিনাল চার্জারের সাথে সাথে অরিজিনাল ব্যাটারি সবকিছু যেন অথেন্টিক থাকে, এর জন্য প্রাইস কম বেশি হয়। তো এটা 38,500 টাকায় পারচেস করতে পারবেন। আমি কিছু গিফট আইটেম আপনাদেরকে দেখিয়ে দিই যে আমাদের আসলে রেগুলার গিফট আইটেম আমরা আপনাদের সুবিধার্থে চেঞ্জ করে থাকি। শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার ছাড়া কেউ যদি ল্যাপটপ পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে 7 আইটেম গিফট পাবেন আপনারা, 7টা আইটেম গিফট পাবেন। Keyboard, mouse, protector, pen drive, cleaner এবং মাউস প্যাড, তার সাথে ব্যাগ। আর এই জিনিসগুলো অনেকের পছন্দ না, অনেকে হ্যাসেল মনে করে। তো হ্যাসেল মনে করে যারা যারা একটু টিপটপ কোয়ালিটি সম্পন্ন চায়, তাদের জন্য আমরা রেখেছি ওয়্যারলেস মাউস। এখানে কালার ভেরিয়েন্ট আছে এবং তার সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাগ তো পাবেনই। এবং এই 6টা আইটেমের পরিবর্তে হয়তো ওয়্যারলেস মাউস, ব্যাগ এই দুইটা, অথবা 6টা আইটেমের সাথে ব্যাগ। এই হচ্ছে আমাদের গিফট আইটেম। শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার ছাড়া যে কোনো দিন ল্যাপটপ পারচেস করলে এই গিফট আইটেমগুলো পাবেন। গিফট আইটেম আমরা একটু আপগ্রেড করার চেষ্টা করেছি। লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপটা দেখাবো, ডেলের ল্যাটিটিউড সিরিজ, একদম মিনিমাম প্রাইসে সুপার কোয়ালিটির product, 32,500, 7490, Core i5 8 Gen, 8 GB 256 GB, 14 inch display, RAM SSD upgrade করতে পারবেন। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, 32,500। আর একদম লাস্টে যে ল্যাপটপটা দেখাবো, এটার প্রাইস এখনও 3 লাখ টাকার আশেপাশে প্রাইস আছে, XPS 13 plus. এটা আমাদের কাছে প্রাইস পাবেন 1,55,000 টাকা। কোর i7-এর 12 জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর, 32 GB RAM, 512 GB SSD এবং 13.4 inch touch screen OLED display, 100% coverage backlit keyboard, touch bar এবং এখানে হাইড আকারে একটা ট্র্যাক প্যাড আছে, যে ট্র্যাক প্যাডটা হাইড করা। ল্যাপটপটা পুরোটাই হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করা, বাট এই অ্যালুমিনিয়ামটার একটু ক্যাটাগরিটা ভিন্ন, অন্য যে কোনো ল্যাপটপের মতো না। তো এটা হচ্ছে একটু ডিফারেন্ট কোয়ালিটি। চাইলে আপনারা ডিটেলসটা গুগল থেকে জেনে নিতে পারেন। এর মডেল হচ্ছে XPS 13 9320। তো এটা পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা। 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ডেলের একদম প্রিমিয়াম ক্যাটাগরির XPS অথবা ল্যাটিটিউড সিরিজের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।